রোহিনীম ধারা নারীকে চিহ্ন থাকবে না তার টুলে টুল থেকে আরম্ভ করে 10 এস সি রে তাকে মাটিরতে পুতে বলবো আমরা আমরা নারী নেত্রী কুলা বাক্সু চিরা বাক্সু নিয়ে বাংলার মাটিতে এসে সে কোটি কোটি টাকা আত্মসাৎ লন্ডনে পাচার করে এখন বড় বড় কথা বলে তার অস্তিত্ব রাখবো না বাংলাদেশের যত নারী এবং পুরুষ আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি স্বমি ক্লিক কৃষক লীগ মহিলা লীগ যুবলীগ সম্মিলিত সকল স্তরের নেতৃবৃন্দ একতাবদ্ধ হয়ে তার ফাঁসির দাবি আওয়ামী লীগের সম্মেলনে আমরা সারাদিনব্যাপী এই এই সম্মেলনে উপস্থিত হয়ে সারা বাংলাদেশের এই জনসভায় উপস্থিত হয়ে আমরা সাফল্যমণ্ডিত করেছি আমরা দেখিয়ে দিয়েছি জামাত শিবির বিএনপি তাদের বিপক্ষে আমরা লাখো লাখো মানুষ এই সোহাদি উদ্যানে উপস্থিত হয়ে এই সম্মেলন সার্থক এবং সাফল্যমণ্ডিত করেছে করেছি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য সকল নেতাকর্মী এবং ভাই বোনেরা মিলে আমরা এই মাটিতে এই বাংলার মাটিতে আমরা রাজনীতিতে এগিয়ে যাব তার হাতকে শক্তিশালী করব আগামী দিন নৌকার বিজয়ে ইনশাল্লাহ চিনি আনবো বাংলাদেশকে উপহার দিব এটা কখনোই পারবে না এখনো পারছে না ভবিষ্যতে পারবে না এই বাংলাদেশ থেকে সে তারা এই এই তারা বেআইনি ভাবে সংসদ ত্যাগ করেছে সারা বৎসর আমাদের সরকারের বেতন ভাতা এবং সরকারি বাসভবন এবং উন্নয়ন থেকে আরম্ভ সকল কিছু করেছে এই এমপিগুলি সেগুলো রিটার্ন ফেরত দিয়ে তা যথাযথভাবে তাকে আওতায় হবে ইনশাল্লাহ আইনের আওতায় নেওয়া হবে ইনশাল্লাহ এই সংসদ সদস্যদেরকে এই বাংলার মাটিতে আমরাও ছাড় দিব না ইনশাল্লাহ আসপাতে রুমিন ফারহানা বলছে রুহমিন ফারহানার চিহ্ন থাকবে না তার চুলে টুল থেকে আরম্ভ করে তে পুঁথে বলবো আমরা আমরা নারী নেত্রী আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর আদর্শের সৈনিক আমরা কর্মী জননেত্রী শেখ হাসিনার কর্মী আমরাও দেখিয়ে দেবো রুমিন ফারহানাকে তুমি কত বড় নেত্রী তোমাকে চিনে ফেরে চুরমার করে দেবো তোমাকে তোমার অস্তিত্বই তবো না এই বাংলার মাটি সম্পূর্ণ মিথ্যা বানুয়াট এই মহিলা নেকেট মহিলা সাথে কুসম্পর্ক আছে বিদায় প্রত্যেকটা নারীকে বাংলাদেশের সবাইকে এক পাল্লা পাবে সবাই এক পাল্লার নারী নয় আমরা বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করি আমরা সঠিক রাজনীতি করি আমরা দুর্নীতিবাজ না আমরা লুণ্ঠন করি না আমরা বেয়া পড়বা ব্যাধপ না আমাদের নেতৃ আমাদের আদর্শ বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে জননেত্রী শেখ হাসিনার নির্দেশ মেনে আমরা এখন পর্যন্ত মাঠে আছি ওদূর ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ আমার জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এই তারেক জিয়া কুটুক্তি করছে সে নিজে তরকায় তেল ধোক সে কী আগে ছিল এবং এখনও বর্তমানে কী আছে তার মা একজন বিরোধী দলের প্রধানমন্ত্রী ছিলেন তার মা কি করে গিয়েছিল সেগুলো আগে তসলস করে সে দুর্নীতি কে কে করেছে খোলা বাক্সু শীরা বাক্স নিয়ে বাংলার মাটিতে এসে সে কোটি কোটি টাকা করে লন্ডনে পাচার করে এখন বড় বড় কথা বলে তার অস্তিত্ব রাখবো না আমরা বাংলার মাটিতে অতি শীঘ্রই জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা জোরালো দাবি রাখবো আর সূক্ষ্ম বিচার এবং আইনের আওতায় এনে ফাঁসির কাজ করায় দাঁড়া করানোর জন্য আমরা দাবি জানাচ্ছি সকল বাংলাদেশের যত নারী এবং পুরুষ আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি শ্রমিক লীগ কৃষক লীগ মহিলা লীগ যুবলীগ সম্মিলিত সকল স্তরের নেতৃবৃন্দ একতাবদ্ধ হয়ে তার ফাঁসির দাবি আমি আমরা কাঠগোড়ায় দাঁড়ান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি তাকে যেন ফাঁসির কাঠগড়ায় দাঁড়ানো করা হয়